আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের খামারের নিচের যে লিটার যেগুলো আছে ওইগুলো আমরা পরিবর্তন করব। কারণ আপনারা সবাই হয়তো জানেন আমাদের এইখানে প্রায় আমরা চার পাঁচ দিন আগে আমাদের এই লিটারগুলো পরিবর্তন করে দিয়েছিলাম, আর এই লিটারগুলো থেকে আমাদের অনেকটা মুরগি অসুস্থ হয়েছে। তো আজকে আমরা আমাদের এই লিটারগুলো আজকে ইনশাআল্লাহ আমরা পরিবর্তন করে ফেলবো। তো যাই হোক, আমরা আজকে সকাল সকাল আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্র যেগুলো আছে ওইগুলো আমরা প্রথমে একে একে সবগুলো পানির পাত্র উঠিয়ে ফেলি। তো পানির পাত্রগুলো উঠানোর পরবর্তীতে আমরা আমাদের নতুন খামারের উদ্দেশ্যে চলে আসি। তো ওইখানে আসার পরবর্তীতে ওইখানে যে মুরগির বাচ্চাগুলো আমরা রেখেছি ওইগুলারও পানির পাত্রগুলো আমরা উঠিয়ে ফেলি। তো পানির পাত্র সবগুলো উঠানোর পরবর্তীতে ওইগুলা পুকুরে নিয়ে ভালো করে পরিষ্কার করে পরবর্তীতে ওই পানির পাত্রগুলা নিয়ে আমরা আমাদের পাইপের ওইখানে চলে যাই। তো ওইখানে গিয়ে আমরা আমাদের পানির পাত্রগুলোর মধ্যে পানি ভরে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে একে একে পানির পাত্রগুলা দিয়ে দিই। তো প্রথমে আমরা আমাদের পুরাতন খামার বা আমাদের প্রথম খামার যেটা আছে ওইটার মধ্যে যে মুরগির বাচ্চাগুলো আছে ওইগুলাকে আমরা পানির পাত্রগুলা দেই। তো ওদেরকে পানির পাত্র দেওয়ার পরবর্তীতে ওদের খাবারের পাত্রের মধ্যে আমরা একটু একটু খাবারও দিয়ে দেই। তো ওদেরকে খাবার দাবার দেওয়ার পরবর্তীতে আমরা চলে যাই আমাদের নতুন খামারের উদ্দেশ্যে। তো নতুন খামারের মুরগির বাচ্চাগুলোর যে পানির পাত্রগুলো আমরা উঠিয়েছিলাম ওইগুলা পরিষ্কার করে ওইগুলোর মধ্যে পানি ভরে আমরা একে একে আমাদের মুরগির বাচ্চাগুলোকে ওদের পানির পাত্রগুলো দিয়ে দিই। তো ওদেরকে পানির পাত্রগুলো দেওয়ার পরবর্তীতে আমাদের মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ পানিগুলো অনেক ভালো মতো খেয়েছে। পরবর্তীতে ওদের খাবারের পাত্রের মধ্যে আমরা একটু একটু খাবারও দিয়ে দিই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই মুরগির বাচ্চাগুলা এই মাচার উপরে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো এবং সুস্থ আছে। গতকালকে থেকে আজকে অনেকটা ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে খাবার পানি দেওয়ার পরবর্তীতে ওই ঘরের সাইডের যে তিরপাল যেগুলো আছে ওইগুলো আমরা একে একে নামিয়ে দেই। আর তিরপালগুলো নামানোর পরবর্তীতে আমরা ওই ঘরের যে লাইট যেগুলো আছে ওইগুলো আমরা বন্ধ করে ফেলি, কারণ আমাদের এই ঘরটা যেহেতু অনেকটা খোলামেলা, আমাদের তিরপালগুলো নামানোর পরবর্তীতে আমাদের এই ঘরের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকটা রোদ ঢুকে। তো রোদ ঢুকলে আমাদের মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো এবং সুস্থ থাকবে, কারণ যেহেতু রোদ ঢুকতেছে আমাদের মুরগির বাচ্চাগুলোর তাপমাত্রা ঠিক থাকবে। তো যাই হোক, তিরপালগুলো নামানোর পরবর্তীতে আমাদের মাচার সাইডে আমরা যে পলিথিন যেগুলা দিয়েছিলাম ওইগুলো আমরা উঠিয়ে ফেলি। তো ওই সবগুলো উঠানোর পরবর্তীতে আমরা আমাদের মুরগির সাইডে চলে যাই। তো এইখানে গিয়ে আমরা আমাদের মুরগিগুলোকে ওদের খাবারটা দেই। তো খাবার দেওয়ার পরবর্তীতে ওদের পানির পাত্রটার মধ্যে আমরা ফ্রেশ পানি ভরে আমরা আমাদের মুরগিগুলোকে খাবার পানি দিয়ে সকালের মতো আমাদের খামারের সকল কাজ কমপ্লিট করে আমরা খামার থেকে চলে যাই। পরবর্তীতে আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আবার আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি, কারণ আপনারা সবাই হয়তো জানেন আমরা আমাদের পুরাতন খামারের যে লিটারগুলো আছে ওই লিটারগুলো আজকে পরিবর্তন করব। তো যার জন্য আমরা বারোটার দিকে আমাদের খামারের উদ্দেশ্যে চলে আসি। তো খামারের মধ্যে এসে প্রথমে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোর খাবার পাত্র এবং পানির পাত্র যেগুলো আছে ওইগুলো আমরা উঠিয়ে ফেলি। তো ওইগুলো উঠানোর পরবর্তীতে আমরা আমাদের খামারের এক সাইড থেকে পুরাতন লিটার যেগুলো আছে ওইগুলো আমরা একত্রে করে ফেলি। তো লিটারগুলো একত্রে করার পরবর্তীতে আমাদের এক সাইডে আমরা নতুন লিটার ফেলে ওই লিটারগুলো আমরা আমাদের ফ্লোরের মধ্যে ভালো করে বিছিয়ে দিই। তো ওই লিটারগুলো বিছিয়ে দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের পুরাতন লিটার যেগুলো একত্রে করেছিলাম, তো ওই লিটারগুলো আমরা একে একে আমাদের বস্তার মধ্যে ভরে ফেলি। তো আমাদের খামারের সম্পূর্ণ যে পুরাতন লিটার যেগুলো আছে ওইগুলো আমরা বস্তার মধ্যে ভরার পরবর্তীতে আমরা আমাদের সম্পূর্ণ খামারে নতুন লিটার ভালো করে সুন্দর করে বিছিয়ে দেই। তো ওই লিটারগুলো বিছিয়ে দেওয়ার পরবর্তীতে আমরা খামার থেকে চলে যাই। পরবর্তীতে আমরা গোসল টুসল করে আমরা আমাদের খামারের উদ্দেশ্যে আবার চলে আসি। তো খামারের উদ্দেশ্যে আসার কারণ হচ্ছে আমরা আমাদের যেই খামার থেকে আমরা লিটার পরিবর্তন করেছি, তো ওই খামারে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে পানির পাত্রগুলো দেই নাই। তো আমরা গোসল করে এসে পরবর্তীতে ওই পানির পাত্রগুলো ভালো করে ধুয়ে ওই পানির পাত্রগুলোর মধ্যে আমরা ফ্রেশ পানি ভরে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে একে একে ওই পানির পাত্রগুলো দিয়ে দিই। আর আমরা আমাদের নতুন খামারের যে মুরগির বাচ্চাগুলোর পানির পাত্রগুলো আছে ওই পানির পাত্রগুলোও আমরা উঠিয়েছিলাম, ওইগুলোও আমরা পরিষ্কার করে ওইগুলোর মধ্যে ফ্রেশ পানি ভরে আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে একে একে ওই পানির পাত্রগুলো দিয়ে দিই। তো যাই হোক, আজকের ভিডিও আমাদের এতটুকু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।